And going for a single, Fortune Barishal we've had here.
কে নিয়ে যাওয়া হচ্ছে এবং এর মাঝেই কিন্তু ফরচুন বরিশালের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি রয়েছে এবং।
আমি সাকিব আল হাসান। I have a very exciting news today.
অসাধারণ খেলেছে ফরচুন বরিশাল, ফিনিশিং দিয়েছেন রিশাদ হোসাইন। আমি পুরোই অবাক হয়ে গেছি ফরচুন বরিশাল খেলা থেকে, যেভাবে রিশাদ পিটিয়েছে অসাধারণ। আর tamim তো পুরোই ম্যাচের হিরো, সে অসাধারণ নেতৃত্ব দিয়েছে। tamimiqbal অসাধারণ একজন খেলোয়াড়। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক এভাবে লাইভে এসে বরিশাল টিম এবং tamim ইকবালকে প্রশংসায় ভাসিয়ে দেন number one allrounder Shakib Al Hasan. তিনি বলেন, আমি বরিশালবাসীকে এবং বরিশাল দলকে অভিনন্দন জানাই, তারা এটা প্রাপ্য এবং সম্মান দিয়ে বরিশাল টিমের খেলোয়াড়দেরকে নিয়েছে, সেটি আমার কাছে অনেক ভালো লেগেছে। পুলিশ প্রোটোকল এবং অনেক ফুন্ডার এবং ভক্তরা মিলে সাকিবের সে মুগ্ধতা ছড়িয়ে গিয়েছে এই দৃশ্যের মাধ্যমে। হ্যাঁ প্রিয় দর্শক, যেখানে বাসের মাধ্যমে করে তামিমদের নিয়ে যাচ্ছে বরিশালে, সেখানেই একবারে ট্রফি উন্মোচন হবে। আর সেটি নিয়ে কথা বলেছেন সাকিব আল হাসান। তিনি যেভাবে প্রশংসা করেছেন তামিমের, সেটি যোগ্য প্রাপ্ত এবং রিশাদেরও প্রশংসা করেছে। বিশেষ করে রিশাদ হোসেনকে তিনি যেভাবে প্রশংসা করেছেন, তিনি বলেন রিশাদ অসাধারণ ফিনিশার, মাহমুদুল্লাহর দ্বিতীয় একজন হচ্ছেন গিয়ে রিশাদ হোসেন। তিনটি ছক্কা মেরে খেলার মোড় একবার ঘুরিয়ে দিয়েছে ছোট ছেলেটা, সে ভবিষ্যতের অলরাউন্ডার। পাশাপাশি তিনি বরিশালের মালিক মিজানুর রহমানকে অনেক প্রশংসা করেছেন। তিনি বলেন, মিজানুর রহমান অসাধারণ একজন ব্যক্তি। বরিশাল সেই ট্রফিটি লঞ্চের না হোক বিমানের মাধ্যমে গিয়েছে, সেটি আমার কাছে খুব ভালো লেগেছে। তবে tamimiqbal যেভাবে খেলার পরিচালনা করেছে সেটা তো অসাধারণীয় বলতেই হয়। চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়ন হয়েছে, সেটি ভালো হয়েছে। টানা দ্বিতীয়বার ট্রফি নিয়েছে বরিশাল, আর এতে একবারে আনন্দিত বরিশালবাসী তাদের এই ট্রফি নিয়ে। যেখানে মিজানুর রহমান বলেছেন, আমরা বরিশালের ট্রফি নিয়ে যাব বিমানে করে, সেটি হয়েছে। পরবর্তীতে বাসের মধ্যে একবারে স্লোগান দিয়ে এরপর চলে যায় তামিমদের সেই বাস বরিশালে। প্রিয় দর্শক, চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।